বন্ধুরা ফাইনালি কিন্তু dj Sarzen একদম তার ভয়ঙ্কর রূপ নিয়ে আমডাংরাতে সেজে উঠছে। কেমন কি রূপ নিয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করবো, কতগুলো কি বক্স রয়েছে, কি মেশিন দিয়ে বাজানোর চেষ্টা করছে, সব কিছু দেখানোর চেষ্টা করবো। দেখতে
এখন রয়েছে কিন্তু আমি নাড়াজোলের আমডাংরাতে, আর পেছনে দেখতে পাচ্ছ কিন্তু dj Sarzen একদম পুরো ফিটিংস হয়ে গেছে। মেশিন সেট আপগুলো কিন্তু এই মুহূর্তে রেডি চলছে। কেমন কি কাজগুলো চলছে দেখানোর চেষ্টা করব। প্রচুর দূর থেকে অনেক ভাইয়েরা এখনই চলে এসেছে, যারা কিন্তু ভিডিও বানাতে এসেছে। এরপর যারা দেখতে আসবে অবশ্যই কিন্তু বিকেলবেলা কিংবা হয়তো কালকে আসবে। এবার কাল থেকে হয়তো মেন কিন্তু খেলাটা শুরু হবে। বর্মন মিউজিকও চলে আসবে আজকে সন্ধ্যের মধ্যে। দেখার বিষয় আছে কে কেমন সেট আপ লাগায়। সার্জেনের তোমাদের দেখানোর চেষ্টা করছি কী কী লাগাচ্ছে, দেখতে থাকো। বাদ বাকি কিন্তু Barman Music এসে গেলে তারও কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেখতে থাকো কে কেমন সেট আপ লাগায়।
বন্ধুরা dj Sarzen কিন্তু ফাইনালি চলে এসেছে নাড়াজোলের আমডাংরাতে, তোমাদের দেখানোর চেষ্টা করবো। দেখো পরপর কিন্তু নিচে 3 লাইন বেস বক্স লাগানো হয়েছে, তাতে কিন্তু তোমাদের বলে দিই পরপর কিন্তু 8খানা একদম বেস লাগিয়েছে, মানে পরপর 3 8 24খানার উপরে কিন্তু মিড বক্স যদি বলা হয়, মানে টোটাল যদি বলা হয় একদম বক্স লাগিয়েছে, টোটাল কিন্তু 5 থাক বক্স লাগিয়েছে। তো টোটাল কিন্তু একদম 5 8 40খানা বক্স টোটাল লাগিয়েছে। আর উপরে তার কিন্তু ভোকাল মিড আর প্রেসার মিডগুলো কীরকমভাবে কি সাজিয়েছে দেখলে বুঝতে পারবে। তো এবারে কি 3 তাক ব্যাস লাগিয়েছে, তার উপরে যে কিন্তু তার যে ভোকাল মিডগুলো সেগুলো কিন্তু পরপর লাগিয়েছে, আর একদম কিন্তু লুকটা সেই লেভেলের হয়েছে। তো যাই হোক মোটামুটি আশা ছিল যে এর থেকে বেশি বক্স নিয়ে আসবে। তো যাই হোক কমিটি হয়তো 40খানা বলেছে, তাই কিন্তু 40খানা বক্স নিয়ে এসেছে। তো মোটামুটি একটা আশা করেছিলাম যে 50টার বেশি একটু বক্স থাকতে পারে। তো এখানে টোটাল দেখলাম 40খানা বক্স নিয়ে কিন্তু dj Sarzen রেডি হয়েছে। তো তার এখন কিন্তু যে কানেকশানের কাজগুলো শুরু হবে। আর তার সাথে তোমাদের দেখিয়ে দিই মেশিন সেট আপ কিন্তু এই মুহূর্তে নামানো চলছে, মানে কিন্তু amplifier নামানো চলছে। আর ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো dj সার্জেনের ব্যাক সাইডটা কি সুন্দর লাগছে দেখতে, কারণ পরপর সব একই কালারের বক্স, সব কিন্তু ব্ল্যাক কালারের। ব্যাক সাইড থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর বেল্টগুলো কিন্তু ব্ল্যাক কালারের রয়েছে, তাই কিন্তু আরও জিনিসটা দেখতে ভালো লাগছে দূর থেকে। অনেক বড় রকম একটা সেট আপের লুক, একদম কিন্তু টোটাল 80 পিস স্পিকার নিয়ে একদম রেডি হয়েছে। যাই হোক তোমাদের এবারে দেখানোর চেষ্টা করবো যে কী কী মেশিনও রয়েছে। আর যাই হোক সামনে গাড়িগুলো রয়েছে, তোমাদের দেখিয়ে দেবো কী কী গাড়িগুলো এসছে মালগুলো। আর ওপর থেকে তোমাদের দেখতেই পাচ্ছ যে কত সুন্দর একটা লুক হয়েছে। আর তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই একটা dj কিন্তু চলে এসেছে 200 কেবি, তার সঙ্গে কিন্তু রয়েছে আরও দুটা dj আসবে, কারণ সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি পরপর আর বলে দিচ্ছি, ভিডিওতে দেখলে বুঝতে পারবে। এখানে রয়েছে কিন্তু একটা 200 কেবি dj, এটা ঘাটালেরই dj. তো যাই হোক মোটামুটি এই ডিজিটা কিন্তু চলে এসেছে কালকে রাত্রে প্রায় 1টার দিক করে ডিজিটা এসেছে। আর গাড়ি ঢুকেছে প্রায় ধরো dj সার্জেনের যে মাল ঢুকেছে কালকে রাত্রে প্রায় 2টোর দিক করে মাল এসে পৌঁছেছে কিন্তু ফিল্ডে। তারপর থেকে কিন্তু মাল এখানেই ছিল, আর মাল নামানো কিংবা মাল যে পুরো রেডি করা সেই কাজগুলো কিন্তু পরপর চলছে। তো যাই হোক এই যে মেশিন রয়েছে তোমাদের এখানে দেখিয়ে দিই, dj কিন্তু আরও একটা রয়েছে, তেজস যে রয়েছে সার্জেনের যে নিজস্ব dj, সেই ডিজিও কিন্তু সঙ্গে নিয়ে এসেছে, গাড়ির মধ্যে রয়েছে। তো যাই হোক মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ যে এর মধ্যেই রয়েছে কিন্তু ডিজিটা। আর এই dj আর তার সাথে কিন্তু আরও দুখানা dj থাকবে, যেটা কিন্তু আমাদের এই ঘাটালের একটা রয়েছে, পূর্ব মেদিনীপুরে একটা dj থাকবে। তো টোটাল প্রায় কিন্তু 3খানা dj থাকবে, তোমাদের দেখিয়ে দেবো আগে। আপাতত কিন্তু তোমাদের সেট আপটা দেখিয়ে দিচ্ছি। চারিদিকের লুকটা দেখো, কাজ কিন্তু অনেক আগিয়ে চলেছে, কারণ কিন্তু পুজো হচ্ছে কাল থেকে শুরু, 6 তারিখ কাল, আজকে হচ্ছে কিন্তু 5 তারিখ। 5 তারিখ কিন্তু সেট আপ রেডি হয়েছে। আর টেস্টিং হতে পারে হয়তো রাত্রের দিকে। এখন কিন্তু amplifier লাগানোর কাজগুলো চলছে, কী কী amplifier লাগাচ্ছে সেগুলো তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো যারা যারা কালকে টেস্টিং দেখতে আসতে যাও অবশ্যই কালকে চলে আসতে পারো।
সকালে আসো কিংবা দুপুরে যখনও আসলে তোমরা হয়তো sarzen বাজবে তোমরা শুনতে পাবে। এবার কতক্ষণে কি বাজবে সেটা হয়তো কমিটি দ্বারা বলতে পারবে। দুখানা গাড়ি রয়েছে, পরপরে দুটো গাড়ি করে মাল নিয়ে এসেছে। আর দুটো গাড়ি করে মাল নিয়ে এসেছে মানে বুঝতেই পেরেছিলাম, যখন কাল দেখলাম তখন বুঝতে পারলাম যে কম বক্স আসতে পারে, কারণ তিনটে গাড়ি যখন মাল নিয়ে এসেছিলো তখন দেখেছিলাম পাট্টামুন্ডাইতে। তো এখানে দেখলাম যে দুটো গাড়ি করে মাল নিয়ে এসেছে, আর তার সঙ্গে কিন্তু সার্জেনদা নিজের গাড়ি এসেছে। দূর থেকে দেখো লুকটা কত সুন্দর লাগছে সত্যি কিন্তু। তার সাথে কিন্তু একদম ভোকাল মিট দিয়ে তোমাদের দেখিয়ে দেবো কতগুলো কী রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের সামনে হরি মন্দির, এখানে রয়েছে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি পাশে মন্দির, আর এখানে মন্দিরের মাইকটাও রয়েছে। তো ভোকাল মিটগুলো দেখো পরপর কিন্তু একদম 9খানা দিয়েছে, মাঝখানে দুখানা হলুদ বক্স দিয়েছে, যেটা কিন্তু দেখতে আরও ভালো লাগছে কালারটা দেখতে, কারণ উপরে হলুদের সাথে একটা ম্যাচ করে দিয়েছে। উপরে যে তার র্যাকগুলো রয়েছে, প্রেসার মিটগুলো লাগানো রয়েছে, তো সেগুলোর সাথে কিন্তু ম্যাচ করে খুব সুন্দরভাবে লাগিয়েছে। তো একদম কিন্তু একটা অসাধারণ লুকে dj Sarzen রেডি হয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো আরও কিছু বক্স আসলে তার যে প্রেসার বলো, তার যে আরও চেহারাটা বলো, তখন কিন্তু দেখতে আরও ভালো লাগতো। তো যাই হোক, নিচে পরপর তোমাদের বক্সগুলো দেখালে তোমরা তো বুঝতে পারবে। দেখো কিন্তু মাঝখানে একদম রয়েছে dj Sarzen it's danger, এই লোগোটা কিন্তু মাঝখানে রয়েছে। তো পরপর একদম 8খানা বক্স রয়েছে, তার উপরে কিন্তু একদম পুরো 5 লাইন কিন্তু বক্স পুরো ভর্তি করা হয়েছে। আর তার মাঝখানে রয়েছে প্রেসার মিট, তার উপরে রয়েছে কিন্তু ভোকাল মিট। তো টোটাল কিন্তু এইটা হচ্ছে সেট আপ। আর তার amplifier এই মুহূর্তে কিন্তু ফিটিংসের কাজ চলছে। কী কী মেশিনগুলো তোমরা হয়তো ব্যাক সাইডটা দেখে কিছু বুঝতে পারছো। হ্যাঁ, আউজার মেশিন কিন্তু dj Sarzen এই মুহূর্তে ইউজ করছে, তোমরা জানো হয়তো। তার আগে কিন্তু বিভিন্ন রকমের মেশিন ইউজ করেছে, তবে আউজার মেশিনটা কিন্তু সে অনেক দিন ধরে ইউজ করে। আউজার মেশিন রয়েছে এখানে, বাদ বাকি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরও সামনের দিক থেকে বুঝতে পারবে কী কী মেশিনগুলো দিয়ে এই মুহূর্তে ফিটিং চলছে। সামনের দিক থেকে তোমাদের একটু দেখিয়ে দিই মেশিনগুলো কী কী রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আউজার মেশিন রয়েছে পরপর, তার উপরে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন রয়েছে পরপর সাজানো। তো ওগুলো কী কোম্পানি হয়তো সামনে থেকে দূর থেকে একটু বুঝতে পারছি না, সামনে থাকলে হয়তো বুঝতে পারতাম। তো যাই হোক, মোটামুটি একটু দূর থেকে ভিডিওটা করছি। তো dj সার্জেনের পরপর কিন্তু মেশিনগুলো এখানে সাজানো রয়েছে। কতগুলো টোটাল আউজার মেশিন রয়েছে অবশ্যই যারা দেখছো কমেন্ট বক্সে একটু লিখে জানাবে, তাহলে বুঝতে পারবে যে তোমরা কতটা নিখুঁতভাবে ভিডিওটা দেখছো। তার সঙ্গে রয়েছে তার ডটগুলো রয়েছে পরপর, আরও বিভিন্ন রকমের যে মেশিন রয়েছে, বেটা 3 মেশিন রয়েছে। সাথে এখনও বেস বক্সগুলো বাজানোর যে মেশিনগুলো সেগুলো কিন্তু এখনও রেডি করা হয়নি, মানে সেগুলো কিন্তু এখনও বের করা হয়নি, পরপর কিন্তু নামানোর কাজ চলছে। এর পরের ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব যে কী কী মেশিনগুলো কিন্তু দিয়ে বাজানো হবে তার বেস বক্সগুলো। এখন শুধু স্টেবিলাইজারগুলো নামানো চলছে, যেগুলো কিন্তু অনেকটা মোটামুটি 60 কিলো লোড নিতে পারে, সেরকম বড় বড় কিন্তু স্টেবিলাইজার রয়েছে। আর দেখো শুধু মেশিন দেখার জন্য কত বন্ধুরা এসেছে। আর এখন যারা যারা এসেছে প্রায় কিন্তু বেশিরভাগই শুধু তোমার ভিডিও করতে এসেছে। আর যারা দেখতে আসবে আশা করছি আজকে বিকেল কিংবা কালকে আসতে পারে, আর আজকে রাত্রে হয়তো টেস্টিং হতে পারে। তো যারা যারা আর দূর থেকে আসতে চাও অবশ্যই কিন্তু চলে আসতে পারো, যারা সামনে থেকে আসবে তারা এসে ঘুরে যেতেও পারো, কারণ আজ টেস্টিং হতেও পারে কিংবা নাও হতে পারে। যদি হয় তার তো আপডেট আমি দিয়েই দেবো, তার জন্য অপেক্ষা করো। আর তোমাদের যখন বলছিলাম যে ভোকাল মিটগুলো কিংবা প্রেশার মিটগুলো করা রয়েছে পরপর দেখে নাও। তো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা পরপর কিন্তু 3 নম্বর থাকে একদম পরপরভাবে সাজিয়েছে। আর এই মন্দিরে কিন্তু এখন এই মুহূর্তে অষ্টপ্রহর চলছে, আর তার জন্য কিন্তু নাম সংকীর্তন এই মুহূর্তে চলছে।
আর এই মন্দিরের পুজো উপলক্ষে কিন্তু এসেছে dj Sarzen একদম ঝাড়খণ্ড থেকে। তো এর আগে কিন্তু অনেকবার দেখেছি, শুধু এইবার দেখার পালা রয়েছে সার্জেন কেমন কি বাজায়। দূর থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে জায়গাটা, এই জায়গায় কিন্তু প্রত্যেক বছর এখানে ডিজিগুলো কিন্তু বসানো হয়। এই বছরে কিন্তু তিনখানা ডিজি পরপর বসানো হয়েছে। তার সঙ্গে কিন্তু যা তার কন্ট্রোল যে রুমটা, কন্ট্রোল রুম কিন্তু একদম তার পাশেই করা হয়েছে, নিচে করা হয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে, কারণ বৃষ্টি মাঝে মধ্যেই হচ্ছে, তার জন্য কিন্তু নিচে থেকে উপরে চলে এসেছে। তিনটা ডিজি তোমাদের প্রথম দিনে দেখিয়ে দিয়েছিলাম, তো এখানে তিনটা ডিজি পরপর রয়েছে। আর ওখানে যে দেখাচ্ছিলাম যে স্ট্রাকচারগুলো বানানো হচ্ছিলো লাইটিংয়ের, সেই লাইটিংয়ের যে প্লেটগুলো সেগুলো কিন্তু বসানো হয়ে গেছে, মানে লাইটিংয়ের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধু সার্জেনের যে ফিটিংসের কাজ সেটা হয়ে গেলে কিন্তু অনেকটা হয়ে যাবে। আর মন্দিরের সামনে যে লাইটিংয়ের কিছু কাজ রয়েছে সেগুলো বাকি রয়েছে, সেগুলো হলে কিন্তু একদম টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে। আরও একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, সামনের দিকে দেখো মাটি ফেলে কতটা বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ এই বছর সার্জেন এসেছে আর প্রচুর কিন্তু তার জন্য ভিড় হবে, আর লোক ধরানোর জন্য কিন্তু একটু জায়গা শর্ট পড়বে। তার জন্য কিন্তু যেই জায়গা ছিল সেই জায়গাতে কিন্তু মাটি ট্রাক্টরে করে ভরিয়ে দিয়ে তার উপরে কিন্তু বালি দিয়ে একদম পাইলন করে দিয়েছে। তো যাই হোক, জায়গাটা কিন্তু অনেকটা এনহ্যান্স হয়ে গেছে, বেড়ে গেছে। এবার দেখার রয়েছে যে এখানে কত লোক ধরে আর কত ভিড় হয়, সেটা অবশ্য তোমরা দেখতে পাবে। কালকে আমি ড্রোন ভিডিও একটা দেওয়ার চেষ্টা করবো, যেখানে তোমরা দেখতে পাবে যে সার্জেনকে দেখার জন্য কত দূর দূর থেকে কত লোক এসেছে। ডিজি একটা রয়েছে এখানে, পরপর দেখাচ্ছি। আরও যখন ডিজিগুলো চলে আসবে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। মন্দির রইল সামনে, এই গাড়ি করে কিন্তু একদম পুরো মালগুলো এসেছে। তো কালকে রাত্রে তোমাদের বলে দিয়েছিলাম প্রায় হয়তো 12টার পরেই মাল চলে আসবে, 2টোর সময় মাল এসেছে বললাম। তো ডিজি আর একটা আসলে এখানে কিন্তু বসানো হবে, বাদ বাকি তেজস হয়তো গাড়ির মধ্যেই থাকবে, সেখান থেকে হয়তো পাওয়ার সাপ্লাইটা দেবে। এবার দেখার রয়েছে কটা ডিজি দিয়ে কিন্তু পুরো সেট আপটা চলে, তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো অপেক্ষা করো, এরপর ভিডিও আসবে, কখন কি টেস্টিং হবে সেটা তোমাদের জানিয়ে দেবো। যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসো Narajol amdangra পশ্চিম মেদিনীপুর শীতলা ও কালী পুজো উপলক্ষে dj Sarzen কেমন কী বাজে দেখানোর চেষ্টা করবো। Barman Music আসতে চলেছে, সেটা তোমাদের কিন্তু দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে আসলে।